কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে দশটি বড় নিদর্শন। কিয়ামত এমন এক সত্য যেটা অস্বীকার করার উপায় নেই। দশটি বড় নিদর্শন যেগুলো একটার পর একটা এসে মানুষকে সত্য স্পষ্ট করে দেবে। এই ভিডিওতে আমরা সেই দশটি বড় আলামতের পরিচয় জানব এবং বুঝতে চেষ্টা করব কেন এগুলো এত ভয়ঙ্কর ও গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। ফুরাত নদীর পানি শুকিয়ে যাওয়া। ফুরাত নদীর পানি এক সময় এমনভাবে শুকিয়ে যাবে যে এর তলদেশে বিশাল স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে। হাদিসে বর্ণিত, এই সময় মানুষ সেখানে উপস্থিত থাকবে, তবে ধনটি থেকে কিছু নেওয়া যাবে না। যারা লোভে বা অবাধ্যতা করে ধন নিতে চেষ্টা করবে তারা বিবস্ত হবে। এটি হবে কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি নিদর্শন, যা মানুষের মধ্যে লোভ, স্বার্থপরতা এবং পরীক্ষা সৃষ্টি করবে। ফুরাত নদীর এই ঘটনা সতর্ক করে যে শেষ সময়ের পূর্বাভাস বাস্তব এবং মানুষের নেকি ও সততা যাচাই হবে। মানুষের ঈমান দুর্বলতা ও মিথ্যাচার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগে এমন সময় আসবে যখন মানুষ সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বলবে। তারা হালালকে হারাম এবং হারামকে হালাল বলবে। সহিহ হাদিসে আরও বলা হয়েছে, এই সময়ে মানুষ আল্লাহর পথে দৃঢ় থাকবে না, ঈমান দুর্বল হবে এবং শয়তানের প্রলোভিত হবে। সমাজে বিশৃঙ্খলা ও অর্থনৈতিকতা বৃদ্ধি পাবে। মানুষ নিজের স্বার্থ ও লোভের জন্য মিথ্যাচার করবে। ঈমানহীনরা আল্লাহর নির্দেশ অমান্য করবে এবং প্রতারণা করবে। যারা সত্যিকারের নেক মুমিন, তারা দৃঢ় ঈমান ও ধৈর্য ধরে বেঁচে থাকবে। দাজ্জালের ফিতনা। দাজ্জাল পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা। তার কপালে কাফির লেখা থাকবে। সহিহ হাদিসে বলা হয়েছে, সে মৃত ব্যক্তিকে জীবিত দেখানো, শুকনো জমিতে বৃষ্টি বর্ষণ করা এবং মানুষকে প্রলুব্ধ করার ক্ষমতা রাখবে। দাজ্জালের ফিতনা চল্লিশ দিনের মতো দীর্ঘ হবে। প্রথম দিন এক বছরের সমান হবে, দ্বিতীয় দিন এক মাসের সমান হবে, তৃতীয় দিন এক সপ্তাহের সমান হবে। বাকি দিনগুলো সব স্বাভাবিক দিনের মতোই হবে।
এই সময় শুধু নিয়মিত নামাজ, কোরআন পাঠ এবং দৃঢ় ঈমানেই মানুষকে রক্ষা করবে। মানুষ বিভ্রান্ত হবে, ভয় এবং আতঙ্ক ছড়াবে, কিন্তু যারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখবে তারা নিরাপদ থাকবে। দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পেতে মুমিনরা আল্লাহর নাম স্মরণ করবে এবং সত্যিকার ঈমান ধরে রাখবে। যারা মক্কা ও মদিনায় থাকবে তারা নিরাপদে থাকবে। ইয়াজুজ মাজুজের আগমন। ইয়াজুজ মাজুজ অত্যন্ত শক্তিশালী এবং বিশৃঙ্খলাকারী জাতি। তারা মুক্তি পাবে এবং পৃথিবীতে ব্যাপক ধ্বংস, আতঙ্ক এবং অস্থিরতা সৃষ্টি করবে। মানুষের মধ্যে দুর্ভিক্ষ, যুদ্ধ এবং সহিংসতা বৃদ্ধি পাবে। এই সময় শুধু সত্যিকার মুমিনরা আল্লাহর সাহায্যে বেঁচে থাকবে। ভয়াবহ অশান্তি ও সামাজিক বিভ্রান্তি দেখা দেবে, যা শেষ সময়ের নিদর্শন হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। শেষ যুগে সূর্য পশ্চিম থেকে উদয় হবে। এই ঘটনা মানুষকে সতর্ক করবে যে ঈমান প্রদর্শনে শেষ সুযোগ চলে এসেছে। যারা কেবল দেখানোর জন্য নৈতিক আচরণ করে কিন্তু অন্তরে ঈমান রাখে না, তারা হারাবে। এই সময়ে তওবার দরজা অনেকের জন্য বন্ধ হয়ে যাবে। যিনি পূর্বে সৎ ঈমানের সঙ্গে তওবা করেছেন তার তওবা কবুল হবে, কিন্তু যারা শেষ মুহূর্তে তওবা আনবে তাদের জন্য আর কোনো সুযোগ থাকবে না। দাজ্জাল ও ইয়াজুজ মাজুজের প্রভাবে মানুষ বিভ্রান্ত হবে এবং সূর্যের এই অস্বাভাবিক উদয় সতর্কতার চূড়ান্ত বার্তা দেবে। দুর্ভিক্ষ ও সামাজিক অস্থিরতা। শেষ যুগে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেবে। খাবার এবং পানির অভাব, মানসিক সহমর্মিতার অভাব এবং সামাজিক অস্থিরতার সৃষ্টি হবে। মানুষ একে অপরের সাথে লড়াই করবে এবং অস্থিরতা বাড়াবে। যারা ধৈর্যশীল, সততার পথে এবং সত্যিকার মুমিন, তারা আল্লাহর সাহায্যে বেঁচে থাকবে। নেক ও খারাপ মানুষের পার্থক্য। শেষ যুগে নেক ও খারাপ মানুষের পার্থক্য অত্যন্ত স্পষ্ট হয়ে উঠবে। এই সময়ে মানুষের মধ্যে ধর্মবিরোধী, প্রতারণামূলক এবং ধ্বংসকারী কাজ প্রচলিত হবে। আর যারা সত্যিকারের আল্লাহর পথে রয়েছে তারা দৃঢ় ঈমান এবং ধৈর্য দিয়ে টিকে থাকবে।
হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শেষ সময়ে মানুষ দুই ধরনের হবে, একজন হবে নেক এবং আল্লাহর পথে দৃঢ়, আর একজন হবে অধার্মিক ও প্রতারক। এর মধ্যে আল্লাহ আমাদের সতর্ক করেছেন যে দুর্ভিক্ষ, দাজ্জাল এবং ইয়াজুজ মাজুজের ফিতনার সময় মানুষের প্রকৃত চরিত্র প্রকাশ পাবে। পৃথিবীতে অদ্ভুত ঘটনা ও প্রাকৃতিক বিপর্যয় ঘটবে, যা মানুষের মনোবল এবং ইমানকে পরীক্ষায় ফেলবে। অস্বাভাবিক শক্তি, দুর্যোগ এবং মহাজাগতিক পরিবর্তন মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে। ইমাম মাহদী এবং হযরত ঈসা আলাইহিস সালামের আগমন। শেষ যুগে মুমিনরা ভয়াবহ সংকটের মুখোমুখি হবে। দাজ্জাল, ইয়াজুজ মাজুজ এবং পৃথিবীতে অদ্ভুত অস্বাভাবিক ঘটনার কারণে সমাজে বিশৃঙ্খলা, দুর্ভিক্ষ এবং আতঙ্ক ছড়িয়ে পড়বে। এই সময় সাধারণ মানুষের ইমান দুর্বল হয়ে যাবে, তারা মিথ্যাচার ও অন্যায় কাজে লিপ্ত হবে, আর সত্যিকারে মুমিনদের জন্য পরিস্থিতি কঠিন হয়ে দাঁড়াবে। হাদিস অনুযায়ী মুমিনদের রক্ষা। এই সংকটের সময় শুধুমাত্র নিয়মিত নামাজ, কোরআনের পাঠ, ধৈর্য এবং দৃঢ় ইমানেই মানুষকে রক্ষা করবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে দাজ্জাল ফিতনার সময় কেবল আল্লাহর দিকে মনোনিবেশ করা মুমিনদের রক্ষা করবে। এই সংকটের ঠিক পরবর্তী সময়ে ইমাম মাহদির আগমন হবে। তিনি ইসলামের পথ প্রদর্শক হয়ে মানুষের মধ্যে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করবেন। ইমাম মাহদির নেতৃত্বে সত্যিকার মুমিনরা একত্রিত হবেন। তাদের মধ্যে একতা, ধৈর্য এবং ঈমান দৃঢ় হবে। পরবর্তীতে হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণ ঘটবে। তিনি দাজ্জালকে ধ্বংস করবেন এবং পৃথিবীতে সত্যিকার ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করবেন। পৃথিবীতে ধোঁয়া নেমে আসা। শেষ যুগে আল্লাহ পৃথিবীতে এক ভয়াবহ ধোঁয়া প্রেরণ করবেন। হাদিসে এসেছে, এই ধোঁয়া চল্লিশ দিন পৃথিবীকে আচ্ছন্ন করে রাখবে। মুমিনরা হালকা প্রভাব অনুভূত করবে, সর্দি কাশির মতো, কিন্তু কাফের ও মুনাফিকদের জন্য এটি হবে শাস্তির মতো। তাদের চোখ ও নাক থেকে রক্ত বের হবে, শ্বাস নিতে কষ্ট হবে, আকাশ মাটি ঢেকে যাবে অদ্ভুত অন্ধকারে। মানুষ খাবার, আলো, বাতাস সব কিছুতেই সংকটে পড়বে।
পবিত্র আল কোরআনে বলা হয়েছে, তুমি অপেক্ষা করো সেই দিনের জন্য, আকাশ স্পষ্ট ধোঁয়া নিয়ে আসবে, মানুষ তা আচ্ছন্ন করবে, এই হবে কঠিন শাস্তি। সূরা আদ-দুখানের দশ থেকে এগারো নম্বর আয়াত। এই ধোঁয়া হবে এমন ভয়াবহ নিদর্শন যা মানুষকে স্পষ্ট বুঝিয়ে দিবে যে পৃথিবীর সময় খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। ধোঁয়া মানুষের ঈমান পরীক্ষা করবে এবং আল্লাহর দিকে ফিরে আসার শেষ আহ্বান হিসেবে কাজ করবে। কাবা শরীফ ধ্বংস হওয়া। হাদিসে এসেছে, শেষ সময়ে হাবশার দিক থেকে আসা এক ব্যক্তি কাবা শরীফ ভেঙে ফেলবে। তিনি কাবার পাথর পর্যন্ত খুলে ফেলবে। আর কখনো মানুষ সেখানে হজ করতে পারবে না। পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানটি ধ্বংস মানুষকে স্পষ্ট জানিয়ে দেবে যে মানবজাতির দুনিয়াবি জীবনের শেষ অধ্যায়ে পৌঁছে গেছে। ইমানদারেরা তখন গভীর শোকে মুষড়ে পড়বে, আর অবিশ্বাসীরা আনন্দ করবে ও উদাসীন থাকবে। এটি হবে শেষ সময়ের এমন একটি নিদর্শন যা দেখে মানুষ আর সন্দেহ করতে পারবে না। কাবা ধ্বংসের পর পৃথিবীতে শান্তি শৃঙ্খলা থাকবে না। আর কিছুদিন পরেই কিয়ামতের চূড়ান্ত ঘটনা সংঘটিত হবে। এই দশটি নিদর্শন মানুষকে সতর্ক করে। ধৈর্য ও সততা ও ঈমান অত্যন্ত অপরিহার্য। ফিতনা ও বিভ্রান্তির মধ্যে আল্লাহর দিকে মনোনিবেশ রাখা আবশ্যক। শেষ সময়ের নিদর্শনগুলো চিহ্নিত করে প্রস্তুতি নেওয়া প্রত্যেক মুমিনের কর্তব্য। আল্লাহ আমাদের সবাইকে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করুন যাতে তারা সতর্ক হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।